আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক, সম্প্রতি ঘটে যাওয়া গোপালগঞ্জের ঘটনা নিয়ে অনেকেই অনেক রকম মন্তব্য করছেন। তো ঘটনাতে এনসিপি এবং আওয়ামী লীগ উভয় পক্ষের মধ্যে আসলে কে বেশি লাভবান হলো, এই বিষয়গুলো যদি আমরা বিশ্লেষণ করতে যাই তাহলে অনেক কথা হয়ে যাবে, অনেকগুলো কথা বলতে হবে। তাছাড়া আদৌ এই বিশ্লেষণগুলো আসলে সবার কাছে পৌঁছানো সম্ভব না। তো প্রথম কথা হলো, এনসিপি কেন, সকল রাজনৈতিক দল, বাংলাদেশের যত রাজনৈতিক দল, বিএনপি বলেন, জামাত বলেন, জাতীয় পার্টি বলেন, এনসিপি বলেন, গণ অধিকার পরিষদ বলেন, সবাই জানেন যে গোপালগঞ্জ একটা আওয়ামী লীগের জন্য দুর্গ। ওনারা শেখ হাসিনাকেও জানেন না, ওনারা অন্য কিছু বোঝেন না, ওনারা জাস্ট বঙ্গবন্ধুকে বোঝেন, তাদের অস্তিত্ব মনে করেন। তো সেইখানে আজ অবধি প্রেসিডেন্ট জিয়াউর রহমান থেকে শুরু করে এরশাদ পর্যন্ত কেউ আজ অবধি একটা মিটিং মিছিল করতে পারেনি। সেইখানে গেলে এনসিপি যদি মিটিং মিছিল করে তাহলে তাদের সমস্যা হবে, এটা এনসিপি সবাই জানে। জানার পরেও তারা সেখানে মিটিংয়ের সিদ্ধান্ত নিয়েছেন এবং শুধু মিটিং হলে আলাদা কথা ছিল, সকল জেলাতে যতগুলো জেলায় এনসিপি মিটিং করেছে সবগুলোর মিটিংয়ে তাদের একটা ট্যাগ থাকে, যে ট্যাগটা কি বলবো, শিরোনাম থাকে। শিরোনামে মিটিংয়ের নাম একরকম, আর গোপালগঞ্জের বেলা মার্চ টু গোপালগঞ্জ। তো এই বিষয়টাই মূলত গোপালগঞ্জবাসীর মনে ভীতি সৃষ্টি করেছে। এবং শুধু তাই না, সেখানে অনেকেই বলছিল বঙ্গবন্ধুর যে মাজার আছে সেই মাজারটাও সেখানে রাখবেন না, সেটা তুলে ফেলবেন, গুঁড়িয়ে দিবেন। এটা নিয়ে স্বাভাবিকভাবে গোপালগঞ্জবাসীর মনে আতঙ্ক তৈরি হয়েছে, হবে, এটাই স্বাভাবিক। তার পরিপ্রেক্ষিতে গোপালগঞ্জবাসী সতর্ক হয়ে গেছে এবং সরকারিভাবে বলছে চারজন মৃত্যুবরণ করেছেন, কিন্তু অন্যরা বলতেছেন, গোপালগঞ্জবাসী বলতেছেন এগারো জন মৃত্যুবরণ করেছে, কোথাও শোনা যাচ্ছে দশ জন।
তো এই এতগুলো লোক মারা যাওয়ার পরেও তারা পিছু সরেনি। গোপালগঞ্জবাসী তাদের লক্ষ্য এবং উদ্দেশ্যে সফল হয়েছেন। এনসিপি মিটিং করেছেন, কিন্তু সীমিত সংখ্যক লোক নিয়ে, সাংবাদিকই বেশি ছিল, প্রশাসনের লোকই বেশি ছিল, এটা আপনারা সবাই দেখেছেন, এটা অনস্বীকার্য। তো এনসিপির যেটা লাভ সেটা হচ্ছে এনসিপি থেকে শুরু করে ছোট ছোট রাজনৈতিক দলগুলো, জামাত সহ যারা একত্রিত হয়েছেন, তারা নিজেরা ক্ষমতায় আসার পরিবেশ না আসা পর্যন্ত নির্বাচনে দিতে দিবেন না ডক্টর মোহাম্মদ ইউনূসকে। তো যেহেতু ডক্টর মোহাম্মদ ইউনূস আগে থেকেই তারেক রহমান সাহেবের সাথে ফেব্রুয়ারি এপ্রিলের মধ্যে একটা নির্বাচনের কথাবার্তা হয়ে আছে, কথা দিয়েছেন। তো ইউনূস সাহেবের তো সেক্ষেত্রে তো কিছু করার নাই, যেহেতু কথা দিয়েছেন। তো ইউনূস সাহেবই তার সাঙ্গপাঙ্গকে দিয়ে বলেছেন, আমি তো কথা দিয়েছি, তোমরা যে কোনোভাবে নির্বাচনটাকে বিলম্বিত করো। তো সেই ক্ষেত্রে এসে এনসিপি এতগুলো বিষয় জানা সত্ত্বেও সেখানে লং মার্চের ডাক দিয়েছেন বা মার্চের ডাক দিয়েছেন, মিটিং এর ডাক দিয়েছেন। সেটাতে এবং গোপালগঞ্জের মাটিতে হুমকি দিয়ে বলেছেন বঙ্গবন্ধু মুজিববাদ এই গোপালগঞ্জের মাটিতে রাখবেন না, সমূলে উৎপাটন করবেন। তো এই বিষয়গুলোতে গোপালগঞ্জবাসী আরো খেপেছেন, যার ফলে মিটিং শেষ করে ফেরার পথে বারবার মুহুর্মুহু হামলার শিকার হয়েছেন। এবং আপনারা সবাই দেখেছেন এত আতঙ্কিত এই এনসিপির তিন নেতাকে কখনো দেখা যায়নি, এত পরিমাণ আতঙ্কিত, তাদের চোখে মুখে ভয়, দৌড়াচ্ছিলেন সবসময় তারা। আপনার অবশেষে যেটা বাংলাদেশ কেন পৃথিবীর ইতিহাসে বিরল, পৃথিবীর ইতিহাসে কোনো রাজনৈতিক দলের প্রধান বা কোনো ব্যক্তি সেনাবাহিনীর সুরক্ষিত ট্যাঙ্কে করে, যেটাতে গুলি এবং বোমা কোনোটাই ধ্বংস করতে পারবে না, সেই ট্যাঙ্কে করে তাদেরকে সেখানে কোনো মতে পালিয়ে খুলনায় আসতে হয়েছে। তো এইটা আপনারা সবাই দেখেছেন, সবাই জানেন, গোটা দেশবাসী জানেন। তো এই এই এইগুলো ঘটনা হওয়ার পরে এনসিপি কি সুবিধা নিতে পারলো, সেটা হচ্ছে তারা আওয়ামী লীগকে বা গোটা দেশবাসীকে দেখিয়ে দিল, মিটিংয়ে দর্শক থাক আর না থাক, তারা মঞ্চে বক্তব্য দিয়েছেন, কেউ শুনুক আর না শুনুক, তারা দেখিয়ে দিল গোপালগঞ্জে যেটা কোনোদিনও সম্ভব হয়নি সেটা আমরা করে দেখালাম। এটা হলো প্রথম জাতির কাছে তুলে ধরতে চেয়েছে যে তারা সাহসী, যে নিজের জীবনের ঝুঁকি থাকা সত্ত্বেও যে কোনো রিস্ক নিতে পারবে। এইটা তারা আপনার জনগণকে দেখানোর দেখাতে সামর্থ্য হয়েছে। আরেকটা বিষয়, সবচাইতে বড় যে বিষয়টা, সেটা হচ্ছে নির্বাচনকে বিলম্বিত করেছেন। জানে যে আওয়ামী লীগ একটা মৌচাক, এই মৌচাকে যদি ঢিল মারে তাহলে এইটা সবকিছু তছনছ করে দিবে। তো এটাকে পুঁজি করে আওয়ামী লীগ গোটা দেশে আন্দোলনের ডাক দিবে, যার কারণে দেশ অস্থিতিশীল থাকবে। তো তখন সবাইকে বিদেশি যারা কূটনীতিক আছেন, যারা নির্বাচনের জন্য চাপ দিচ্ছেন, বা দেশের মধ্যে যেসব রাজনৈতিক দলগুলো নির্বাচনের জন্য ডক্টর ইউনূসের হাত পা ধরতেছেন, নম নম করে জি সাহেব জি সাহেব করতেছেন, তাদেরকে বোঝাতে সক্ষম হবেন যে দেশে অস্থিতিশীল পরিবেশ তৈরি, প্রশাসন আমাদেরকে নিরাপত্তা দিতে পারতেছে না, এর মধ্যে নির্বাচন কিভাবে সম্ভব? এটা মূলত এদের এনসিপি, জামাত বলেন, যারাই বলেন, সকল দল মিলে একটা ছক আর কি। সকল দল বললে ভুল হবে, আর একটা দল বাদ আছে, সে বড় দল, সেই দলের নাম আমি নিতে চাচ্ছি না, কারণ ওই দলের লোকজন এত পরিমাণ বুঝে, তাদেরকে সম্পর্কে ভালো কথা বললেও এখন ওরা মেনে নিতে চায় না, ওদের কিছু অন্ধ কর্মী এবং সমর্থক আছেন। তো যাই হোক, সেটা আলাদা বিষয়। তো এই বিষয় থেকে এনসিপি লাভ এটাই। দ্বিতীয় হচ্ছে আওয়ামী লীগের লাভ, সবচাইতে বড় লাভ হয়েছে আওয়ামী লীগের, যেটা হলো পুরো দেশে প্রত্যেকটা ওয়ার্ড থেকে তাদের কর্মী এবং সমর্থকরা পর্যন্ত, যারা কর্মী বললে ভুল হবে, তারা একটু মানে একটু নেতৃত্ব পর্যায়ে নাই, কিন্তু একটু নেতৃত্ব দিতে পারে বা পারবে এরকম টাইপের লোক পর্যন্ত পালিয়ে আছে, যে কারণে উঠে দাঁড়াতে পারতেছে না। এই লোকগুলোর এই আন্দোলনের ফলে, গোপালগঞ্জের এই কাহিনী দেখার ফলে এই লোকগুলোর ভেতরে সাহসের সঞ্চার হয়েছে এবং পুরা দেশেই আওয়ামী লীগ যারা করেন, আওয়ামী লীগ সমর্থন যারা করেন, তাদের মধ্যে একটা রমরমা ভাব তৈরি হয়েছে মনে মনে। তো এরকম একটা সিচুয়েশন যে হয়তো আন্দোলনে ডাক দিলে সবাই মাঠে নেমে পড়বে, তাদের মধ্যে একটা সাহস তৈরি হয়েছে। এইটা একটা লাভ। দ্বিতীয় লাভ হচ্ছে তারা আর্মি, বাংলাদেশ সেনাবাহিনী একটা কথা বলেছিলেন, আর্মির দ্বারা আর কোনো গুলি কখনো চলবে না। তো তারা তাদের ওয়াদা রাখতে পারেননি, ব্যাপক এক প্রকারের এক তাণ্ডব চালিয়েছেন, সাধারণ মানুষের গায়ে গুলি চালিয়েছেন এবং মানুষজন মারা গেছেন, যেটা নিয়ে বিদেশে পর্যন্ত রিপোর্ট হচ্ছে। আল যত ইন্টারন্যাশনাল চ্যানেল আছে, বিবিসি বলেন আর আল জাজিরা বলেন, সকল চ্যানেল মিলে এই খবরটি বারবার প্রচার করতেছেন, যার ফলে বাংলাদেশ সেনাবাহিনী একটা বিতর্কিত অবস্থানে চলে গিয়েছেন এবং সেই সাথে বিদেশি যারা কূটনীতিক আছেন তাদের মনের ভিতরে আওয়ামী লীগ সম্পর্কে একটা আলাদা সিম্প্যাথি তৈরি হওয়া শুরু করেছে। তো যার কারণে আওয়ামী লীগ হয়তো উঠে দাঁড়াতে আর বেশি সময় লাগবে না। তো আরেকটি দলের জন্য অশনি সংকেত হচ্ছে, নির্বাচন যত বিলম্বিত হবে, তারা ধরে নেওয়া হোক এখন পর্যন্ত নির্বাচন হলে তারাই ক্ষমতায় আসবে, কিন্তু তাদের জন্য দুঃখের বিষয়, তাদের এই নত নতজানু কূটনীতি ব্যবস্থার কারণে তারা মানে ডক্টর ইউনূসের অভিনয়ের কাছে হার মেনে গেছেন। এই এই এইগুলোর কারণে নির্বাচন বিলম্বিত হবে এবং নির্বাচন বিলম্বিত যত বিলম্বিত হবে তাদের জনপ্রিয়তা তত কমতে থাকবে। তো আপাতত এই ছিল বিষয়। যদিও আমি সাজিয়ে গুছিয়ে কথা বলতে পারি না, তবে আমার মনে হয় প্রকৃত বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরতে পেরেছি। আমার কথাগুলো শুনে আশা করি পুরোটা শুনবেন এবং ভুলভ্রান্তি কোথাও থাকলে ভুলগুলো কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।